এবার Durga puja য় উধারবন্দে আবুধাবির Hindu mandir এর আদলে মণ্ডপ নির্মাণ, উদ্বোধন হবে শনিবার। 110 ফুট উঁচু এবং 80 ফুট প্রস্থে উধারবন্দের কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপুজোর মণ্ডপ ও প্রতিমার কাজ প্রায় সম্পূর্ণ। মণ্ডপ ও প্রতিমার উদ্বোধন হবে আগামী 5ই অক্টোবর শনিবার তৃতীয়া তিথিতে। চলবে 12ই অক্টোবর শনিবার পর্যন্ত। মণ্ডপ ও প্রতিমা উদ্বোধন করবেন Silchar রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজ। সঙ্গে থাকবেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, Silchar এর বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী অজিত সিং। কমিটির সভাপতি সত্যজিৎ চৌধুরী বলেন, পুজোর প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এবার দর্শনার্থীদের মণ্ডপে প্রবেশের জন্য একটি ফ্রি লাইন বা পথ থাকবে। এই পথে প্রবেশের জন্য কোনো টাকা বা কুপন লাগবে না। আরও বলেন, ক্রিস্টাল পাথর দিয়ে মণ্ডপের ভেতরে কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে। রয়েছে অন্যান্য সাজসজ্জা। আবুধাবির Hindu mandir এর আদলে মণ্ডপ তৈরি করেছেন পশ্চিমবঙ্গের শিল্পীরা। তিনি বলেন, দশমী পর্যন্ত মণ্ডপ খোলা রাখবেন। পুজোর প্রতিদিন দুপুরে প্রসাদ বিতরণ করা হবে। বুধবার কমিটির কর্মকর্তারা এ নিয়ে এক সাংবাদিক সম্মেলনও করেন। এতে উপস্থিত ছিলেন পুজো কমিটির উপদেষ্টা শঙ্কর রায়, সভাপতি সত্যজিৎ চৌধুরী, সুজিত সি, রাখাল চন্দ্র রাভা, শুভেন্দু চৌধুরী, ধ্রুব নাগ, অমল ভট্টাচার্য, টুটু দাস, গোপাল দাস, সাজন রায় সহ অন্যান্যরা। Bureau report, Daily Barak.
আমরা প্রতি বছরের মতো এবারও আমাদের 40তম Durga puja. আমরা এবারও চাইছি আমাদের মতো করে পূজাটা করার। আমরা কারোর সাথে কোনো কম্পিটিশনে যেতে চাই না, কিন্তু আমরা খুশি আমাদের বড় পুজো দেখে। শহরে বা উধারবন্দে আরও বড় পুজো হচ্ছে, মানুষরা, ভক্তবৃন্দরা পূজা দেখার অনেক জায়গা পেয়েছেন, তাতে আমরা আনন্দিত। প্রতি বছরের মতো এবারও আমরা আনন্দদায়ক প্যান্ডেল, প্রতিমা সব করেছি। মণ্ডপটা আমরা তৈরি করেছি আবুধাবিদের Hindu mandir এর আদলে, যেটা মোদি ওপেনিং করেছিলেন, সেই মন্দিরের আদলে মন্দির করেছি আমরা। প্যান্ডেলের ভিতরটা আমরা করেছি ক্রিস্টাল পাথর দিয়ে, যেটা কেউ কোনোদিন Silchar অঞ্চলে কেন কোনো জায়গাতেই হয়নি। আমরা দিল্লি, তারপরে আমরা রাজস্থান, হায়দ্রাবাদ, ক্যালকাটা, চার জায়গার থেকে এইগুলো মাল সংগ্রহ করেছি, করে আমরা এই প্যান্ডেলটা করেছি। 5 তারিখ শনিবারে আমাদের ওপেনিং। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমরা আগে ওপেন করছি, আপনাদের দেখার সুযোগ দেওয়া।
কতদিন পর্যন্ত খোলা থাকবে?
মণ্ডপ দশমী দিন পর্যন্ত খোলা থাকবে, দশমীর পরে আমরা মণ্ডপ ভেঙে দেব। মূর্তিটা ক্রিস্টাল পাথর দিয়ে হয়েছে। লাইটিং আমাদের তিনটা গেট হয়েছে, 20টা কলকা হয়েছে। বাকি প্যান্ডেল ডেকোরেশনের যে ধরনের লাইটের প্রয়োজন, সেই ধরনের লাইট আমরা লাগিয়ে দিয়েছি। নিরাপত্তার জন্য আমরা হোমগার্ড থেকে সরকারের কাছে চেয়ে আমরা পেমেন্ট করে 24 জন হোমগার্ড আমরা নিয়েছি। আমাদের 24টা সিসি ক্যামেরা থাকবে।
আমাদের 100-র উপরে ভলেন্টিয়ার থাকবে। আমাদের ভলেন্টিয়ারের দায়িত্বে ক্লাব গ্যালাক্সি থাকবে। চকলেট বিতরণ এইগুলা ক্লাব গ্যালাক্সির আন্ডারে হবে। প্রসাদ বিতরণ বাজেট অনুমানিক 45 মতো হবে।